আজকে আপনাদেরকে আমি দেখাবো এঁচোড়ের কোপ্তা। এই এঁচোড়টা আমার বাড়ির গাছের, এরকম অনেকগুলো হয়েছে, তার থেকে একটা নিয়ে আমি আপনাদেরকে কোপ্তা বানিয়ে দেখাচ্ছি। এখানে আঠা ছিল, এবার আমি এটাকে কেটে টুকরো টুকরো করে নেব। এঁচোড়টাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার দুটো আলু আমি দিচ্ছি এখানে সিদ্ধ হতে। আমি এই আলু দুটোকে এই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এঁচোড়টাকেও আমি দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি এটা ঢেকে দিলাম কুকারটাকে। 4টে সিটি পড়লে আমি তারপরে নামিয়ে নেব। কাঁচা লঙ্কা একটু পাকা আছে, এখানে 6-7টা দিচ্ছি। আদা কুচি দিচ্ছি 1 ইঞ্চি মতো। এখানে 3-4টে শুকনো লঙ্কা দিচ্ছি। এখানে 10-12টা রসুন কোয়া দিচ্ছি, দুটো পেঁয়াজ দিচ্ছি আর 4টে টমেটো দিচ্ছি। এগুলোকে আমি পেস্ট করে নেব। ইঁচড়টাকে আমি সেদ্ধ করে নিয়েছি এবং দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। যেহেতু ইঁচড়ের মধ্যে আলু দুটো দিয়েছি তাই একটু রঙটা পাল্টে গেছে। আমি এগুলো একটা পাত্রে ঢেলে নেব। এই ইঁচড়গুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। এইভাবে ম্যাশ করে নিচ্ছি, তাহলে সুন্দর ম্যাশ হয়ে যাবে। এখানে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি 2-3 চামচ দিয়ে দিচ্ছি। 1 চামচ চিনি, 1.5 চামচ মতো চিনি দিয়ে দিলাম। এখানে আমি 25 গ্রাম বেসন দিয়ে দিলাম। 50 গ্রাম চালের গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিলাম 50 গ্রামের উপর। এখানে ধনে পাতা কুচি করে রেখেছি, সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা একটু দিয়ে দিলাম যাতে গন্ধটা খুব সুন্দর আসে। এখানে 1 চামচ নুন দিচ্ছি, এটাকে মাখবো।
গোল গোল আমি এরকম করে বানিয়ে এটার উপর রাখছি চালের গুঁড়ো দিয়ে, তাহলে আর ভাঙবে না। তেল গরম হয়ে গেছে, আমি এই এঁচোড়ের কোপ্তাগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর গোল হয়ে গেছে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। তেল আমি কিছুটা তুলে রেখেছি, যেহেতু এখানে অল্প, অত তেল লাগবে না, অল্প। আমি এর মধ্যে গোটা এলাচ কটা দিয়ে দিচ্ছি, কটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা কিছুক্ষণ আমি ভাজতে দেব। হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, রংটা যাতে সুন্দর আসে। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এই হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ফুটতে দিচ্ছি। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। কি সুন্দর গোটা গোটা রসগোল্লার মতো দেখতে লাগছে। মতো গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এঁচোড়ের কোপ্তা আমার রেডি। এবার আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব, বা রুটি পরোটা যে যা ভালোবাসে সেইভাবে খাবে।